পাচ্ছেন, যারা চিনেন তারা কিন্তু এক কথায় চিনবেন। এই ধরনের কোয়ালিটি কবুতর খুঁজতে আছেন মনে মনে। দেখতে পাচ্ছেন টেলগুলা নিতে পারবেন কত জানেন? মাত্র 1200 টাকার মধ্যে। এগুলো কি দেখাইতেছেন? এটা কি রে ভাই?
ভাই ইন্দোনেশিয়া কালার রেসার কবুতর।
অ্যান্ডালুজিয়ান কালার রেসার কবুতর। এটা আজকে যতগুলো পিয়ার দেখাবো ভাই সব কি এরকম কোয়ালিটি?
হ্যাঁ, ডিম বাচ্চা করানো না, রানিং।
রাগ করছে ভাই আমার লগে, ঈদের মধ্যে দাওয়াত দেই না দেখে এমন করে তাকাইছে কে ভাই? কালারটা কিন্তু খুবই চমৎকার, রিয়ার একটা colour, blue bar less colour beauty. আপনারা দেখতে পাচ্ছেন, যাদের ভালো লাগে, যারা খুঁজতে আসছেন শখকে পুজো করে পালার জন্য, তারা কিন্তু এই চমৎকার পেয়ারা ভাইয়ের কাছে নিয়ে পালতে পারবেন। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশে দেশে বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানা আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। বন্ধুরা, আজকে কিন্তু চলে আসছি খুবই চমৎকার আগুন ঝরা একটা ভিডিও নিয়ে সবারই জনপ্রিয় খামারি খামারি মোহাম্মদ ফরহাদ ভাইয়ের খামারে। ফরহাদ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন, আপনি কেমন আছেন?
এত রেডিওর কি দরকার আছে ভাই? আমার কথা হলো, আমার ভিডিওর ভাষা হচ্ছে দরতক্তা মারপে রাখ।
জি ভাই, আলহামদুলিল্লাহ।
ভাই ভালো আছেন ভাই? ঈদের পরে চলে আসছি, নতুন একটা ধামাকা অফার থাকবে ইনশাল্লাহ ফরহাদ ভাই লট থেকে।
জি
ফরহাদ ভাই আজকে যেটা বলছে বন্ধুরা, খুবই চমৎকার টপ কোয়ালিটি কবুতর থাকবে, একদম সীমিত পানির দাম।
সেই তো, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ফরহাদ ভাই ভালো আছেন? হ্যাঁ, আজকে তো ভাই ভালো আছি। আজকে আপনার কালেকশন থেকে ভাই মন ভরে গেছে গা। এগুলো কি বন্ধুরা দেখতে পাচ্ছেন?
জি ভাই,
স্প্যানিশ গরগরিয়া পুটার কবুতর জিএনএস, ঠিক আছে, দুইটাই রানিং নর, নিতে পারবে একদম সীমিত দামে। দেখতে পাচ্ছেন বন্ধুরা শৌখিন কবুতর, দেখতে পাচ্ছেন কত চমৎকার গেটআপ, দুইটাই রানিং মাদি, নিতে পারবেন সীমিত দামে যাদের লাগে। দেখতে পাচ্ছেন বন্ধুরা কত চমৎকার শেপের মধ্যে বিউটি কবুতর, ঠিক আছে, এই বিউটিগুলো নিতে পারবেন খুবই কম দামে, রানিং বিউটি। দেখতে পাচ্ছেন বন্ধুরা তিন পট্টি লাল গিয়ারের মধ্যে ড্যানিশ, দেখতে পাচ্ছেন বন্ধুরা এক্সিবিশন কবুতর কাউয়া, ঠিক আছে, একটা নর তিনটা মাদি, নিতে পারেন পার পিস 2000 টাকা পিস, তারপরে দামাদামি চলবে। তাছাড়া বন্ধুরা দেখতে পাচ্ছেন অ্যান্থোলজির মধ্যে রয়েছে, এখানে শৌখিন রয়েছে, এখানে গাজী মডার্না রয়েছে, এখানে আবার কি ভাই এগুলো কি?
মা দিবে, জোড়া আছে, জোড়া আছে।
এগুলো মাদি জোড়াও আছে, এগুলো মারামারি করে একসাথে না। বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে কিন্তু পর্যাপ্ত পরিমাণ কবুতর থাকবে। ফরহাদ ভাই একটা ইন্টার মধ্যে কিন্তু সবগুলো দেখানো সম্ভব না, ফুটবল খেলা বাদে এদিকে তাকান, লুক দেন। <laughs> তো যাই হোক, আমরা ভাই মেয়ে মানুষ না যে আলতা মালতা পয়রা শুটিং মুটিং করুম, দরতকটা মারপে রাখ, ঠিক আছে।
জি ভাই,
আজকে কত বের কবুতর দিবেন ভাই?
30 পেস।
30 বিয়ার ইনশাল্লাহ।
জি চলবো ভাই, কম থাকবো।
দামাদামি কি চলবে? হ্যাঁ, দামটা কম থাকবে?
জি,
হ্যাঁ, কম মানে কিন্তু ফরহাদ ভাই বন্ধুরা আমার চ্যানেলে, ঠিক আছে। আর ফরহাদ ভাইয়ের মালগুলা মানে কবুতরগুলা একদম চোখ বন্ধ করে নিতে পারবেন, সুস্থ সবল কবুতর, ঠিক আছে ভাই। কয় ঘন্টার মধ্যে ডেলিভারি দিবেন? এখন তো ঈদের পরে গাড়ি ঘোড়া ছেড়ে দিছে ভাই।
24 ঘন্টা ডেলিভারি।
24 ঘন্টা ডেলিভারি সারা বাংলাদেশের যে কোনো জেলায়।
জি, সারা বাংলাদেশ, যে কোনো জেলায়।
আলহামদুলিল্লাহ। ফরহাদ ভাই কিছু কইবেন?
জি না ভাই,
না করলে তাহলে ঠিকানা ফোন নাম্বারটা কয়ে দেন।
বাল মির্জাপুর গাজীপুর 7 নগর, ফোন নাম্বার 01713827549।
কয় সেকেন্ড লাগলো? 10 সেকেন্ড মনে হয় না?
জি ভাই, জি
তো ফরহাদ ভাই তাহলে দাম তো রক্ষা করে মানে ভিডিওটা শুরু করি, বন্ধুদেরকে দরদাম দেখানো শুরু করি।
ফরহাদ ভাই এগুলো কি দেখাইতেছেন ভাই? বড় বড় টেলোলা সাদা কালার মধ্যে লক্ষা, মাশাআল্লাহ।
লক্ষ কবুতর
এটা কি রানিং হয়েছে ভাই?
রানিং ভাই, ডিম বাচ্চা করা নর।
ডিম বাচ্চা করছে? সামনেটা কি নর, পিছনেটা মাদি না? বন্ধুরা দেখতে পাচ্ছেন একটু আড়ালে পড়ে গেছে।
জি
এটা কত বড় ভাই জোড়াটা?
1500।
এটা পড় মাত্র 1500 ভাই, 1200 মধ্যে দেওয়া যায় না ভাই।
জি
সবাই তো ভাই 1500 দেয় ভাই, ফরহাদ ভাই মানে কিন্তু পানির দাম।
আপনি খুশি?
আমি খুশি থাকলে আমার বন্ধুরাও খুশি ভাই।
দাম দিছি
চাইলে 1000 দিলে আমি একটু বেশি খুশি হই।
না ভাই, এত পাগল নেই
এত হয় না না ভাই, এত পাগল হয় না। ঠিক আছে বন্ধুরা, এই পেয়ারটা ফুল রানিং দেখতে পাচ্ছেন টেলগুলা নিতে পারবেন কত জানেন? মাত্র 1200 টাকার মধ্যে এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন অনলি 1200 টাকায় রানিং পেয়ার। ভাই এগুলো কি দেখাইতেছেন? এটা কি রে ভাই?
ভাই। ইন্দোনেশিয়া রেসার কবুতর।
অ্যান্ডালুজিয়ান কালার রেসার কবুতর। এটা কি করলো ভাই? ব্রিডিং করলো?
জি
হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন কত চমৎকার একটা পেয়ার। এই পেয়ারটা কিন্তু যারা চান নিতে পারবেন। রেসারের মধ্যে বন্ধুরা অ্যান্ডালুজিয়ান কালার মানে দামি একটা কালার। খুলেন না কেন ভাই, একটু দেখাইতে দেন। এই যে দেখতে পাচ্ছেন কালারটা কত চমৎকার। মুস্তামুস্তি করলো ভাই। নরকুনটা সামনেরটা ডাকতেছে না, আর পিছনেরটা মাদি না।
এই যে সামনেটা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারটা, যারা নিতে চান তারা কিন্তু বাইকে নক করে নিতে পারবেন। রেসার কবুতর, তারপরে কিন্তু অ্যান্ডালুজিয়ান কালার, ঠিক আছে? তো ভালোভাবে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন এই কালারগুলো বন্ধুরা যারা 2, 4, 5 বছর ধরে কবুতরগুলো পালেন তারা কিন্তু চিনতে পারবেন, তারা কিন্তু বুঝতে পারেন, এগুলো মূল্যায়ন করতে পারবেন, ঠিক আছে? যারা নতুন 2, 4, 6 মাসের সেক্টরে আসছে তারা কিন্তু কিছুই বুঝতে পারবেন না। তো যাই হোক, এই রেসার কবুতর জোড়ার কত ভাইজান?
ভাই 3500
এটা পড়বে 3500। 3000 করে দামাদামি দেওয়া যায়, একদম 3000, আর কোনো দামাদামি চলবে না বন্ধুরা।
একদম ভাই, 3000। না ভাই,
এটা কিন্তু বিট করছে, অচিরে কিন্তু ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ। যারা নিতে চান মাত্র 3000 টাকায় নিতে পারেন।
হ্যাঁ রিং এর।
রিং এর কবুতর না ভাই, রিং এর রেসার অ্যান্ডালুজিয়ান কালারের মধ্যে। বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন আগুন ঝরা ব্ল্যাক কালারে কি দেখতে পাচ্ছেন বন্ধুরা? বিউটি কবুতর। ফরহাদ ভাই কি অবস্থা ভাই এটার?
জি
মাশাআল্লাহ খুবই চমৎকার, অস্থির শেপের মধ্যে অস্থির একটা পেয়ার। ভাই জোড়াটা কি রানিং হয়েছে?
রানিং না, বাচ্চা রেখে আছি আমি।
ডিম বাচ্চা করছে? বাচ্চা রাইখে নিয়ে আসছেন এই পেয়ারটা। যাই হোক, নর মাদি তো ভাই সেম টু সেম ভাই। এটা কোনটা নর কোনটা মাদি ভাই জান একটু বলবেন?
ডান পাশেটা নর, ডান পাশেটা।
ডানেরটা নর, বামেরটা হচ্ছে মাদি। মাশাআল্লাহ বন্ধুরা বিউটি কবুতর কিন্তু মানে হচ্ছে শেপ, ঠিক আছে? দেখতে পাচ্ছেন যারা চিনেন তারা কিন্তু এক কথায় চিনবেন। এই ধরনের কোয়ালিটি কবুতর খুঁজতে আছেন মনে মনে। এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, যারা নিতে চান অল্প দামের মধ্যে নিতে পারবেন। ফরহাদ ভাই কাঙ্ক্ষিত অল্পের মধ্যে দামটা বলে দেন 12,000 টাকা।
12,000
এটা কি চাওয়া দাম থাকবে?
চাওয়া দাম।
দামাদাম চলবে?
জি
আর কিছু কমে দে ভাই, দামাদামি দেওয়া যায় না ভাই।
যান 11,000
11,000 10-এ দিয়ে দামাদামি দেওয়া যায় না ভাই।
যান দিছি।
দিছেন? হ্যাঁ বন্ধুরা ফরহাদ ভাই মনটা কিন্তু অনেক বড়। দেখতে পাচ্ছেন পিয়ারটা কত চমৎকার, আমি জানি, তারপরেও কিন্তু অনেকে কমেন্ট করবেন ভাই দামটা বেশি হয়ে গেছে। বন্ধুরা যারা খুঁজে এই ধরনের পেয়ার তারা তাদের কাছে কিন্তু বেশি হয় নাই, এরা কিন্তু খুঁজে। তো যাই হোক, এই পেয়ারটা যেরকম দেখতেছেন সেরকমই কিন্তু পেয়ে যাবেন। পেয়ারটার চাওয়া দাম অনলি 10,000 টাকা, একদম না, দামাদামি করে সারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে নক করবেন, ডেলিভারি দেওয়া যাবে। ফরহাদ ভাই এটা কি দেখাইতেছেন ভাই? এগুলো কি ডায়মন্ড?
ডায়মন্ড ভাই,
ব্ল্যাক ডায়মন্ড না, তিন পট্টি লাল গিয়ার মধ্যে ড্যানিশ কবুতর। ভাই এটা কি রানিং হয়েছে?
আজকে যতগুলো পেয়ার দেখাবো ভাই সব কি এরকম কোয়ালিটি, তাই না?
হ্যাঁ, ডিম বাচ্চা করানো না, বাচ্চা রেখে।
ডিম বাচ্চা করানো, বাচ্চা রেখে আসা। তো যাই হোক ফরহাদ ভাই, মনে হয় ডানেরটা হচ্ছে নর না, বামেরটা মাদি।
জি
পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ফরহাদ ভাই?
6000 টাকা
6000 টাকা। এটা কি চাওয়া দাম থাকবে ভাই?
চাওয়া দাম।
পাশে নিচে দিয়ে চাওয়া দাম দেওয়া না, দিচ্ছেন 5000 টাকা।
যান 5000। জি একদম।
ঠিক আছে বন্ধুরা, একদম একটু দামাদামি দিলে ভালো লাগে ভাই, না দেওয়া যায় না, সবগুলো কোয়ালিটি ভালো না।
জি না না ভাই, ভাই কোয়ালিটি সবগুলো কোয়ালিটি ভাই।
বন্ধুরা আমি একটু শেপটা দেখানোর চেষ্টা করবো, যে দেখতে পাচ্ছেন শেপগুলা খুবই কিন্তু চমৎকার অস্থির। যারা খুঁজেন তারা কিন্তু পেয়ারটা নিতে পারেন। পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, মাত্র 5000 টাকার মধ্যে চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারেন, মাত্র 5000। ভাই এগুলো কি দেখাইতেছেন ভাই? স্প্যানিশ গরগরীয় পাউডার কবুতর জিয়ানেস, মাশাআল্লাহ।
হ্যাঁ জি
এটা কি জোড়া ঠিক আছে?
না ভাই, দুটো ন।
দুইটাই নর, রানিং হয়েছে দুইটাই, মারামারি করে না কে?
জি রানিং ভাই, এক জায়গায় বড় হয়েছে, একবারে বাচ্চা।
এক ঘরের বাচ্চা এক জায়গায় বড় হয়ে দুইটাই বেটা হয়ে গেছে, মানে নর হয়ে গেছে, এখন দুইটাই রানিং, এ কারণে মারামারি করে না।
জি জি
তো যাই হোক ভাই, পার পিস কত করে পড়বে?
জি দুই পিস একসাথে 6000 টাকা,
দুই পিস একসাথে 6000 টাকা, এক পিস করে নিলে 3000 টাকা পার পিস।
3000 টাকা পার পিস।
তাহলে দুইটা নিলে একটু কম পড়বো না?
যান 5000।
5000 টাকা দুইটা নিলে।
জি দুটো নিলে
আর যারা একটা নেবো তারা তো ঠকে গেল গো ভাই।
3000 টাকা
ঠিক আছে বন্ধুরা, পেঁয়াজ কিন্তু মারি আপনার লেগে 2টা টাকা কমানোর জন্য। তো দেখতে পাচ্ছেন স্প্যানিশ গরগরীয় পাউডার কবুতর জিয়ানেস, ঠিক আছে, দুইটাই রানিং নর, একটা মাত্র 3000 টাকা, যেটাই নেন না কেন আপনাদের চয়েস, ঠিক আছে। আর যারা দুইটা নেবেন তাদের জন্য দাম পড়বে আরও 1000 টাকা কম, মাত্র 5000 টাকা দুইটা নিতে পারবেন এবং সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি নিতে পারবেন। একটা নিলেও দুইটা নিলেও ডেলিভারি দেওয়া যাবে।
পিস মাদি ভাই।
দুই পিস মাদি, কি কোন ভাই, কিছুক্ষণ আগে নর দেখাইলাম দুইটা, এখন আবার দেখাচ্ছেন দুইটাই মাদি।
জি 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 না, রানিং।
এটা কি রাগ করছে ভাই আমার লগে? ঈদের মধ্যে দাওয়াত দেই না দেখে এমন করে তাকাইছে কে ভাই? বন্ধুরা অরিজিনাল শৌখিন একটা বৈশিষ্ট্য আপনাদেরকে বলে দিব, উন্মোচন করে দিব। এরকম কিন্তু মাথা থাকবে মোটা, চেহারা থাকবে রাগী বাপ, ঠিক আছে। এই দেখতে পাচ্ছেন সাইজ এবং গেটআপটা, যারা চিনেন অবশ্যই কমেন্ট করবেন আমার কথার সাথে এক মিল কিনা। তো যাই হোক, দুইটা হচ্ছে রানিং মাদি না ভাই?
জি
এগুলা কি পার পিস কত করে পড়বো ভাই?
পার পিস 3500 করে।
3500 করে পার পিস, 3000 করে করে দেওয়া যায় না ভাই?
জি পার পিস, দুই পিস একসাথে 6000।
দুই পিস একসাথে 6000, এক পিস নিলে 3000 দেওয়া যায় না ভাই?
জি 3500 ভাই।
কারণ দুইটা তো একসাথে সবার দরকার পড়বো না, একটা করে দরকার পড়বো।
ওরা দেখুন ব্যবস্থা করে।
মনে করেন একটা করে নর আছে, বিবেচনা করবেন।
জি
হ্যাঁ যাই হোক বন্ধুরা, দেখতে পাচ্ছেন দুইটাই কিন্তু আলহামদুলিল্লাহ সেম টু সেম। এখানে দুইটাই রানিং মাদি, এখনো বলছি তখনও বলি, দুইটাই রানিং মাদি, শৌকিং এর মধ্যে এর মধ্যে কোনো ভেজাল নাই, একদম 100% শৌখিন, ঠিক আছে। এখানে দুইটাই রানিং মাদি, পার পিস পড়বে মাত্র 3500। আর যারা দুইটা একসাথে নেবেন তাদের জন্য দাম পড়বে মাত্র 6000, 3000 টাকা পিস। ফরহাদ ভাই এগুলো কি দেখাইতেছেন ভাই? এগুলো কি? হ্যাঁ অ্যান্ডোলজিয়ান কালারের মধ্যে শৌখিন কবুতর এখানে কিন্তু ভাই 3 পিস দেখতে পাচ্ছি ভাই আমরা।
ভাই শৌখিন আপনি জি ভাইয়া, একটা জোড়া, এই পাশেটা জোড়া, সিঙ্গেল একটা মাদি।
এগুলো কি ঘটনা কি ভাই বলেন? এই বামেরটাকে এক জোড়া, এই যে ডানেরটা এক জোড়া।
না সিঙ্গেল মাদি এটা একটা। জি জি।
বন্ধুরা ডানেরটা হচ্ছে এক জোড়া আর বামেরটা হচ্ছে সিঙ্গেল মাদি, তিনটাই হচ্ছে অ্যান্ডোলজিয়ান কালার মধ্যে শৌখিন। তো জোড়াটা কি রানিং হয়েছে? এই যে জোড়াটা 6 ফেদার আছে জোড়াটা না, নর্মাদি ঠিক আছে, হাড়িটা মনে হয় নর না, নিচেরটা মাদি।
না ভাই, 6 ফুট আছে। জি জি। না হ্যাঁ, নিচেটা মাদি।
বন্ধুরা এটা 6 ফেদার চলতেছে, নর্মাদি ঠিক আছে, কেউ চাইলে নিতে পারবে ভাই। জোড়াটা কত পড়বে?
জোড়াটা একদম 4000।
একদম 4000 টাকা। দামাদামি চলবে?
না ভাইয়া।
দামাদামি চলবে না বন্ধুরা, দেখতে পাচ্ছেন। যাদের ভালো লাগে, যারা খুঁজতেছেন শখকে পুঁজি করে পালার জন্য, তারা কিন্তু এই চমৎকার পেয়ারা বাইরের কাছে নিয়ে পালতে পারবেন। নর্মাদির কিন্তু কোনো প্যারা নাই, নর্মাদি গ্যারান্টি আছে, কোনো সমস্যা নাই। এই পেয়ারা নিতে পারবেন মাত্র 4000 টাকার মধ্যে। আর বাকি থাকলো ভাই এই মাদিটা।
জি,
এই মাদিটার কি অবস্থা, বয়স কত?
7,000 চলে।
এই মাদিটার বয়স চলতেছে মাত্র 7 ফেদারের। কত পড়বে ভাই?
মাদিটা একদম 3000।
একদম 3000। দামাদামি চলবে মাদিটা?
না ভাইয়া, না না,
দাম চলবে না বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই মাদির দাম পড়বে মাত্র কত ভাই বললেন?
3000।
মাত্র 3000। দামাদামি চলবে না। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। যার যেমন ভালো লাগে বাইকে নক করে যেগুলো ভালো লাগে সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন ইনশাল্লাহ। বিউটি ব্লু পার্লেস কালার না বন্ধুরা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার চরম শেপ, ঠিক আছে।
জি জি ভাই,
কালারটা কিন্তু খুবই চমৎকার, রিয়ার একটা colour, blue barless colour beauty. দেখতে পাচ্ছেন শেপগুলা নিজ চোখে ভালোভাবে দেখেন, ঠিক আছে। বাইরে কি রানিং হয়েছে, ডিম বাচ্চা করছে, কেমন কি দাম চাচ্ছেন এটা?
রানিং ভাই। জি, 5000।
ওর মিয়া বেশি হয়ে গেল, কমে দেন।
না, 4500।
4500, 4 করে দেওয়া যায় না ভাই?
না ভাই,
হ্যাঁ বুঝলেন বন্ধুরা, দেখতে পাচ্ছেন বামেটা কিন্তু নর, ডানাটা হচ্ছে মাদি। এই পেটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, বাইরের কাছে নিতে পারবেন মাত্র 4500 টাকা, 4500 টাকা। ভাই এগুলো কি দেখাইতেছেন ভাই? কাউয়া সবগুলো বন্ধুরা দেখতে পাচ্ছেন একটি বিশাল কবুতর ভাই।
জি ভাই,
এগুলোর কি অবস্থা ভাই?
একটা না তিনটা মাদি।
একটা নর, তিনটা মাদি।
জি, এই সামনেরটা মিলি কালারটা।
সেই একটা নর কোনটা ওইটা বলেন? যেটা মিলিকাল বন্ধুরা দেখতে পাচ্ছেন মিলি বারের মধ্যে বামে রয়েছে, এটা হচ্ছে নর, আর বাকি তিনটা হচ্ছে মাদি কবুতর।
জি জি, সবগুলো রানিং, 21 রিং এর সব।
সবগুলো কি রানিং? সবগুলো রানিং, সবগুলো ঠুটি বন্ধুরা দেখতে পাচ্ছেন কাউয়া, এই দেখেন শেপগুলা খুবই চমৎকার। ভাইজান নটটা কত পড়বে?
জি,
মিলিবারে এই যে নটটা আছে, নটটা কত পড়বে?
নটা 2000।
নটটা পড়বে 2000 টাকা, চাওয়া দাম না, দামাদাম চলবে।
চা দাও।
আর মাদিগুলো কত পড়বে ভাই? একটা হচ্ছে ক্রিম বারের মধ্যে মাদি না, আর দুটো হচ্ছে সবজির মধ্যে মাদি।
জি জি,
তো এই যে ক্রিম বার যে মাদিটা আছে, আমার সবগুলো মাদি কত পড়বে এটা কোন?
2000 টাকা পার পিস।
পার পিস 2000 টাকা মাদিও, দামাদামি চলবে।
হ্যাঁ জি,
বন্ধুরা যেটা বলতে চাচ্ছি, একটা নর তিনটা মাদি, সবগুলোই রানিং, সবগুলোই দাম পড়বে 2000 টাকা পার পিস, একদম না, দামাদামি করে কিন্তু এই পেয়ারগুলো বাইরের কাছে নিতে পারবেন, সারা বাংলাদেশের ডেলিভারি ইনশাআল্লাহ। ফরহাদ ভাই এগুলো কি দেখাইতেছেন ভাই? এটা কি গাজী মডার্ন একটা, আর একটা হচ্ছে অ্যান্ডোলজিয়ান শোকিং, এটা কিন্তু মডার্ন না বন্ধুরা, যেটা পিছনে দেখতেছেন এটা কিন্তু শোকিং এর, এটা কি নর না মাদি?
গাজী মডেল একটা ইন্দোনেশিয়ান না মাদি ভাই।
এটা হচ্ছে মাদি না, শৌখিং এর অ্যান্ডোলজিয়ান কালারের মধ্যে এটা হচ্ছে মাদি কবুতর। একটা ফেদার ভাই উঠে গেছে আমার হাতে, যে সাদার মতো দেখা যায়। এই যে বন্ধুরা সাদা না আসলে কিন্তু ফেদার উঠছে, ঠিক আছে। যাই হোক, আরেকটা হচ্ছে গাজি মডেনা, এটা কি নর? এটা হচ্ছে নর না বন্ধুরা, যাদের লাগে তারা কিন্তু ভেঙে ভেঙে নিতে পারবেন এগুলা। ভাই গাজি মডেনা এই নটটা কত পড়বে ভাই?
নটটা ভাই একদম 3000।
নটটা পড়বে একদম 3000। দাম দাম চলবে না ভাই, আমার বন্ধুদের জন্য কিছুটা স্যাক্রিফাইস করেন ভাই,
না ভাই, জোড়া নিলে সিক্স করবো দেন
জোড়া নিলে স্যাক্রিফাইস করবেন। যাই হোক বন্ধুরা, এটা হচ্ছে গাজি মডেনা রানিং not, নিতে পারবেন মাত্র 3000 টাকা। আর এটা হচ্ছে বন্ধুরা অ্যান্ডোলজিয়ান কালারের মধ্যে শৌখিন কবুতর রানিং মাদি, এ মাদিটা কত পড়বে?
একদম 2000।
এ মাদিটা পড়বে বন্ধুরা মাত্র 2000 টাকা। তাহলে 3000, 2000, 5000। কেউ যদি দুইটা একসাথে নেয় মানে জোড়াটা, তাদের জন্য বলছে স্যাক্রিফাইস করবেন একদম 4000।
একদম 4000, একদম 4000
ঠিক আছে বন্ধুরা, সম্পূর্ণ পেয়ারটা মাত্র 4000 টাকা, গাজি মডেনা 3000 টাকা, আর এটা পড়বে মাত্র 2000 টাকা। ভাই এটা কি দেখাইতেছেন ভাই? এটা কি শৌখিন কবুতর?
ভাই। শৌখিন
এত চেতাকে ভাই? হ্যাঁ মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন, ডাক্তার স্যার হচ্ছে নর, পিছনেটা হচ্ছে মাদি। ভাই এটা কি রানিং হয়েছে?
রানিং 3 বছর করে
ডিম বাচ্চা করছে ভাই? মাদিরে দিলে আমার মারে কে ভাই? হ্যাঁ মাশাআল্লাহ বন্ধুরা দেখেন কোয়ালিটি কাকে বলে, আলহামদুলিল্লাহ। ফরহাদ ভাই পেয়ারটা কত পড়বে?
জি 7000 টাকা।
7000 টাকা। এত দাম আছে নাকি ভাই বর্তমানে শৌখিন ভাই? আর একটু কমে দেন ভাই দাম, 6000, আর একটু কমে দেন, দেওয়া যায়।
যান 6000। কত দিলে খুশি কম দিয়ে
5 দিয়ে চাওয়া দাম দিলে ভালো লাগে।
যান দিছি
দিছেন বন্ধুরা মাত্র 5000 টাকা। তারপর চাওয়া দাম একদম না, আপনাদের মন মতো কিন্তু দামাদামি করে পেয়ারটা নিতে পারবেন। পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, কোথাও কোনো জায়গায় মিসমার্কিং পাবেন না, ফুল ফ্রেশ, ঠিক আছে, একদম অ্যাকুরেট পেয়ারটা নিতে পারবেন মাত্র 5000 টাকা চাওয়া দাম একদম না, দামাদামি করে নিতে পারবেন। ভাই এটা কি দেখাই যাচ্ছেন ভাই? এগুলো কি কিং কবুতর?
ভাই। কিং কবুতর
এটা কিন্তু বন্ধুরা শৌখিন না, এটা হচ্ছে আমাদের বিডি বিগ সাইজের কিং কবুতর।
না
দেখতে পাচ্ছেন নটটা ডাকতেছে, আর পিছনেটা মাদি না ভাই?
জি রানিং
ডিম বাচ্চা কি করছে ভাইজান? রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো। পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
3000 টাকা
3000 টাকা। এটা কি চাওয়া দাম?
চাওয়া দাম জি।
দাম দাম চলবে না? দাম দাম চলবে বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, নটটা কত অ্যাক্টিভ দেখতে পাচ্ছেন, আর একটা মাদি ডিম বাচ্চা করানো মাত্র 3000 টাকা এই পেয়ারটা। তারপরে চাওয়া দাম একদম না, দামাদামি করে নিতে পারবেন। যারা সুস্থ সবল কবুতর নিতে চান তারা কিন্তু পেয়ারগুলো নিতে পারবেন মাত্র 3000 চাওয়া দাম, দামাদামি করা যাবে ইনশাল্লাহ। ফরহাদ ভাই এগুলো কি দেখাইতেছেন ভাই? একটা হচ্ছে লক্ষা, লক্ষাটা কি নর?
6টা ন
আর স্প্যানিশ চরেরা এটা হচ্ছে কি মাদি।
মা দিদি রানিং ভাই।
মাশাআল্লাহ দুইটা কি রানিং ভাই? তো যেটা লক্ষা নর রয়েছে এটা কত পড়বে ভাই?
ওটা 700 টাকা,
নরটা পড়বে মাত্র 700, আর স্প্যানিশ চরেরটা মাদিটা পড়বে মাত্র 1000 টাকা।
মাদির 1000 টাকা,
বন্ধুরা এই যে মাদির একটু কাছ থেকে দেখা দেই, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ পিঠের মধ্যে ফুল রয়েছে। এই মাদিটা পড়বে মাত্র 1000, আর এই নটটা পড়বে মাত্র 700 টাকা। আর কেউ যদি ভাই জোড়াটা নিতে চায় মাত্র 1500 টাকা।
1500
আরো সেফটি প্রাইস আছে 200 টাকা, ঠিক আছে? যাদের ভালো লাগে, যেভাবে ভালো লাগে ভেঙে ভেঙে নিতে পারবেন, জোড়াটাও নিতে পারবেন, দুইভাবে দামটা বলা আছে। একটা হচ্ছে বিউটি, এটা হচ্ছে নর, আর পিছনেরটা এটা কি?
নর। জি
রেসার, রেসার ব্লু বারলেস কালার।
জি স্যার, হ্যাঁ
তারপরেও হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার ব্লু বারলেস কালার।
জি জি চুটিয়াল লইছে
এটা হচ্ছে মাদি কবুতর, বিউটিটা হচ্ছে নর কবুতর। ভাই দুটো কি রানিং?
রানিং ভাই।
দুইটাই রানিং। বিউটিটা কত বড় ভাই?
এটা 3000 টাকা চাওয়া দাম।
3000 টাকা চাওয়া দাম থাকবে। বন্ধুরা এই বিউটিটা হচ্ছে রানিং নর কবুতর, এটা চাওয়া দাম মাত্র 3000 টাকা, একদম না দামাদামি চলবে। তবে কালারটা কিন্তু ব্লু বারলেস কালার, ব্লু বার না বন্ধুরা, এটা হচ্ছে ব্লু বার লেস, মানে বার ছাড়া, ঠিক আছে?
জি
এগুলো কিন্তু দামটা একটু বেশি হয়। তো যাই হোক, এটা হচ্ছে নর কবুতর, নিতে পারেন মাত্র 3000, দামাদামি করা যাবে ইনশাল্লাহ। আর যেটা দেখতে পাচ্ছেন ব্লু বার রেসার, এটা হচ্ছে মাদি কবুতর। এটা কত বড় ভাই?
বাজারে 1500।
মাদিরা বড় 1500। ভাই কি কন ভাই, রেসার মাদি এত দাম আছে নাকি ভাই?
জি ভাই, এটা তো সবজি রেছেন না।
হ্যাঁ বুঝলাম না জিনিসটা। হ্যাঁ সবজি রেসার না, ঠিক আছে, এটা হচ্ছে ব্লু বার কালারের মধ্যে, তাই না?
জি জি যান 1000,
দামটা একটু কমে দেওয়া যায়, মাত্র 1000 টাকার মধ্যে বন্ধুরা নিতে পারবেন, যার যেভাবে ভালো।
দুই পিস একসাথে 4000।
বিউটি কবুতর, আর এটা কি অ্যান্ডোলেজেন কালারের মধ্যে, এটা হচ্ছে রেসার কবুতর।
রেসার করুন।
বন্ধুরা আমি একটু সেপারেট করে দেখাবো, ভিডিও একটু জ্বালা যন্ত্রণা করতেছে। এটা হচ্ছে রেসার কবুতর অ্যান্ডোলেজেন কালার, এটা কি রানিং হয়েছে ভাই?
জি রানিং ভাই, ডিম আছে।
ডিম বাচ্চা করছে না?
জি একদম 2000।
এই পেয়ারটা কেমন দাম পড়বে? একদম 2000। বন্ধুরা এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন বাইরের কাছ থেকে মাত্র 2000 টাকার মধ্যে অ্যান্ডোলেজেন কালার রেসার কবুতর। বাকি থাকলো এই বিউটি কবুতর জোড়াটা না ভাই, এই পেয়ারটা কত পড়বে?
জি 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 একদম 4000।
একদম 4000।
জি
তবে নরের শেপটা ভালো আলহামদুলিল্লাহ, মাদির শেপটা একটু কম না ভাই? তবে এই এটা একটু কমে দেওয়া যায় না বিউটিটা, বিউটি জোড়াটা কত?
জান দিছি 500,
3000। হয় মিয়া, মাত্র 500, 3500।
3500। জি
উল্টাপাল্টা করেন কে বন্ধুরা? কালার কিন্তু এটা হচ্ছে বিউটি কবুতরের মধ্যে ব্লু বারলেস কালার, ঠিক আছে? দেখে শুনে পেয়ারটা নেবেন, মাত্র 3500 টাকার মধ্যে নিতে পারবেন রানিং পেয়ার দুই জোড়াই। জি ভাই, কিং কবুতর, এটা কি রানিং হয়েছে ভাই?
কিং কবুতর রানিং ভাই
রানিং কিং না? এই পেয়ারটা কেমন দাম পড়বে?
2000 ভাই।
2000 টাকা পড়বে।
জি
বন্ধুরা রেড কালারের কিং, এটা কিন্তু শোকিং না, এটা হচ্ছে বিডি কিং, ফুল রানিং ডিম বাচ্চা করানো। তবে গেটআপটা কিন্তু খুবই চমৎকার। এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র 2000 টাকার মধ্যে, মাত্র 2000 টাকা, চাওয়া দাম একদম না, কিছুটা দামাদামি করে নিতে পারবেন ইনশাআল্লাহ। ভাই এটা কি দেখা যাচ্ছেন ভাই?
ভাই এটা রেসার
অ্যান্ডোলেজেন কালারের মধ্যে রেসার। আমার মনে হয় এই রেসার কবুতর অ্যান্ডোলেজের মধ্যে 3 পেয়ার আপনার কাছে আছে।
তিন পেয়ার ভাই
ইয়েস বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নর, নরের কালারটা কিন্তু ভাই ভোলার মতো না, আলহামদুলিল্লাহ মনে রাখার মতো। এটা হচ্ছে মাদি কবুতর। এইটা কি রানিং হচ্ছে ভাই?
রানিং ভাই, ডিম বাচ্চা করানো ভাই একদম 2000।
ডিম বাচ্চা করছে না? পেয়ারটা কেমন দাম পড়বে? একদম 2000। দামাদামি চলবে?
না ভাই
দামাদামি চলবে না বন্ধুরা। এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন, ডিম বাচ্চা করানো ফুল গ্যারান্টি আছে, মাত্র 2000 টাকা। এটা কি দেখা যাচ্ছে ভাই? একটা সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি ভাই, মাদি কবুতর, হোয়াইট কালারের মধ্যে ড্যানিশ না, আর ব্ল্যাক কালার কই থেকে চলে এলো ভাই?
মাদি ভাই। জি
এটা সেপারেট করে দেখাই। এটা কত বড় ভাই? এটা কি নর না মাদি?
মাদি ভাই
মাদি কবুতর না, রানিং হইছে।
রানিং মাদির 3000।
এই হোয়াইট মাদিটা কত পড়বে? মাদিটা পড়বে মাত্র 3000 টাকা।
জি
বন্ধুরা দেখতে পাচ্ছেন সাদার মধ্যে আবার কালা কালার চলে আসছে, ওটা কিন্তু আমরা দেখাবো না, আমরা দেখাবো এটা। এটা হচ্ছে রানিং মাদি, হোয়াইট কালার ড্যানিশ, নিতে পারে মাত্র 3000, একদম না দাম আমি চলবে ইনশাল্লাহ। কি কোন ফরহাদ ভাই?
একদম ভাই।
একদম 3000, একদমই 3000 বন্ধুরা, আমার কিছু করার নেই।